আজকের রেসিপি স্টিলের বাটিতে আর কড়াইতে বানানো প্লাম কেক। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ আর এই কেকগুলো খেতে ভীষণ ভালো হয়। কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। কেকগুলো বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এখানে আমি একটা কমলা লেবুর জুস নিয়েছি, আর একটা বড় সাইজের কমলা লেবুর জুস নিতে হবে, ছোট সাইজের হলে দুটো নিতে হবে। এবার আমি কমলা লেবুর জুসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ, আর আমি চেরি ফলগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই চেরি ফলের টুকরো দিয়ে দিলাম। আর দশ বারোটার মতন কাজু বাদামকেও ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টুটি ফুটি, আর কিছুটা করে রেখে দিচ্ছি এগুলো কেকের ওপরে দেওয়ার জন্য। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। একশো গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। এবার চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব, ক্যারামেলটা রেডি করে নেবো। প্লাম কেকের কালারটার জন্য ক্যারামেল বানিয়ে নিতে হবে, এতে কেকের কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হওয়া শুরু করে দিয়েছে। এইভাবে আরও দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিলাম। এখন ক্যারামেলটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চিনির গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে কেকটা ডিম ছাড়াও বানাতে পারেন, শুধুমাত্র ডিমটা না দিলেই হবে। খুব ভালো করে চিনির গুঁড়ো ও ডিমটা মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি চা চামচের চার চামচের মতন সাদা তেল দিয়েছি। তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনির গুঁড়ো, ডিম ও সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি নিয়েছি মেজারিং কাপের এক কাপ ময়দা। এখানে দেড়শো গ্রামের মতন ময়দা আছে। এবার ময়দাটাকে এরকম একটু চালনির সাহায্যে চেলে নিচ্ছি, এতে কেকটা ভীষণ নরম তুলতুলে আর স্পঞ্জি হবে, কোনো রকমের দলাও থাকবে না। আর ময়দাটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতন দিয়ে দিলাম। এতে কেকটা খেতে ভীষণ ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে একটু শুকনো শুকনো করে মিশিয়ে নিলাম। এবার আমি যে ক্যারামেলটা রেডি করে রেখেছিলাম সেই ক্যারামেলটাও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলাদা করে এই সময় জল দেওয়ার দরকার নেই। এইভাবে একটা করে জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। এখন আমি যে ড্রাই ফ্রুটসগুলো কমলা লেবুর জুসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, আর সঙ্গে কমলা লেবুর যে জুসটা ছিল সেটাও দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন খুব ভালো করে মিশানোর পরে ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে রেডি হবে। এবার ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জায়ফল গুঁড়ো আর চা চামচের এক চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের হাফ চামচ বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই কেকের ব্যাটারটা একেবারে রেডি হয়ে যাবে। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে।
এখন আমি বেশ কয়েকটা স্টিলের বাটি নিয়েছি। বাটিগুলোর মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নেওয়ার পরে অল্প করে একটু ময়দা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে ময়দাটা কোট করে নিতে হবে। এতে কেকগুলো খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। খুব ভালো করে ময়দাটা প্রত্যেকটা বাটিতেই কোট করে নিতে হবে আর অতিরিক্ত ময়দাটা ফেলে দিতে হবে। সমস্ত বাটিগুলো একইভাবে ময়দায় কোট করে নিয়েছিলাম। এখন আমি যে কেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি সেখান থেকে কিছুটা করে ব্যাটার নিয়ে বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। আর ব্যাটারটা এখানে আমি বাটিগুলোর হাফ করে দিয়ে দিচ্ছি, কারণ কেকগুলো রান্না হওয়ার পরে মানে রেডি হওয়ার পরে বেশ অনেকটাই উঁচু হয়ে ফুলে উঠবে, তাই ব্যাটারটা এইভাবে হাফেরও কম করেও দিয়েছি। তারপরে এইভাবে ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকমের হাওয়া না থাকে। খুব ভালো করে ট্যাপ করে নিয়েছিলাম। এবার কেকের ব্যাটারটার ওপরে অল্প কয়েকটা করে ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, এতে কেকটা দেখতে বেশ ভালো লাগবে। কেকের বাটিগুলো রেডি হয়ে গেছে। এবার কেকগুলো বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইকে আগে থেকে গরম করে রেখেছিলাম, ফ্লেমটা লোতেই আছে। এবার একটা স্ট্যান্ড রেখে দিতে হবে আর স্ট্যান্ডের ওপরে একটা স্টিলের প্লেট রেখে দিচ্ছি, এতে বাটিগুলো রাখতে অনেক সুবিধা হবে। এখন যে বাটিগুলো রেডি করে রেখেছি তার থেকে তিনটে বাটি আমি স্টিলের প্লেটের উপরে রেখে দিয়েছি। আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে সেটাকে একটা ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে ভেতরের হাওয়া বাইরে না বেরোতে পারে। এবার এইভাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। আর বাকি তিনটে বাটি আমি মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দেবো। তার জন্য মাইক্রো ওভেনটাকে আগে থেকেই গরম করে রেখেছিলাম। এখন বাকি তিনটে বাটি মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন রান্না করে নিতে হবে, এতে কেকগুলো রেডি হয়ে যাবে। পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি কেকগুলো রেডি হয়ে গেছে। এবার মাইক্রো ওভেনটা অফ করে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে কড়াইয়ের মধ্যে যে কেকগুলো বানাতে দিয়েছিলাম পঁচিশ মিনিট পরে দেখাচ্ছি। এবার যে টুটি ফুটিগুলো ওপরে দিয়েছিলাম বা ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম সেগুলো কেকের মধ্যে চলে গেছে, তাই আবারও অল্প করে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। তারপর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে আরও দশ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। কেকগুলো এখন রান্না হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এই সময় একটু চেক করে নিতে হবে। তার জন্য এরকম একটা স্টিক নিয়েছি। আপনারা দেখুন স্টিকের মধ্যে কোনো রকম মিশ্রণ লেগে নেই, তার মানে বুঝে নিতে হবে কেকগুলো রেডি হয়ে গেছে। আর সমস্ত কেকগুলো রেডি করে নেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছিলাম। সামনের সারির তিনটে কেক আমি কড়াইতে বানিয়েছিলাম আর পেছনের সারির তিনটে কেক আমি মাইক্রোওভেনে বানিয়েছিলাম। কড়াইতে যে কেকগুলো বানিয়েছিলাম তার থেকে একটা কেক প্রথমে ডিমোল্ড করে দেখিয়ে দিলাম। আপনারা দেখুন কেকগুলো খুব সুন্দরভাবে রেডি হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। বানানো কিন্তু একেবারে সহজ, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন একটা মাইক্রোওভেনে যে কেকগুলো বানিয়েছিলাম তার থেকে একটা বাটি নিয়ে এইভাবে কেকটা ডিমোল্ড করে নিলাম। মাইক্রোওভেনের কেকটাও খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এবার কেকগুলোকে কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে খেতে। আর এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।